Hello everyone, welcome to JJ Class of Learning. তো আফটার হাফ ইয়ারলি এক্সাম আমরা বাক্কা হওয়ার জন্য মনে ডাউট আইছে, আমরা অনুশীলনী 2.4 এর কোয়েশ্চেন্স লইয়া বহুত জনের মাথাত কনফিউশন থাকে। এন্ড আমরা দেখছি বাক্কা হওয়ার ডিস্ট্রিক্ট আমরা অনুশীলনী 2.4 তে কোয়েশ্চেন I গেছে। এটা ঐচ্ছিক দেওয়া, কিন্তু আমরা এক্সামের লাগে করলেও হয় না করলেও, কিন্তু আমরা দেখছি বহুত এক্সাম বহুত ডিস্ট্রিক্ট আমরা অনুশীলনী 2.4 দিলাইছি। আমরা কাছাড় ডিস্ট্রিক্ট একটা 2.4 এর কোয়েশ্চেন একটা আই গেছে ঘুরে গিয়া তোলা, ঠিক আছে। That means আমরা 2.4 এর কোয়েশ্চেন কিন্তু সারলে হইতো না, আমরা ফাইনাল যেবার আগে করা লাগবে, কারণ এই পার্ট থেকে আমরা 8 মার্ক আয়, 4 মার্কিং কোয়েশ্চেন একটা আয় তোরা বড় ধরনের, আর যেগুলো সাধারণত 2.4 থেকে মিলাইয়াও থাকে আমরা। তো আমি ট্রাই করবো, যেহেতু আমি 2.4 অলরেডি নাম্বার 4 তোমার তাহলে করে দিলাইছি, আগে একজনকে রিকোয়েস্ট করছিলাম, বাকি আমি এই ভিডিওর মধ্যে ট্রাই করবো তিনটা কোয়েশ্চেনটা করে দেবার লাগে। কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 2 কিন্তু 1 মার্কি কোয়েশ্চেন, ঠিক আছে, বা 2 মার্কি। কোয়েশ্চেন নাম্বার 2, কোয়েশ্চেন নাম্বার 3 আর কোয়েশ্চেন নাম্বার 5 রে আমরা করবো, ঠিক আছে।
Press the bell icon on the YouTube app and never miss another update.
আমরা start. তো ফার্স্ট আমরা স্টার্ট করবো কোয়েশ্চেন নাম্বার 2 দিয়ে, যেটা very simple and almost as MCQ question তোমার তা আইতে পারে, ঠিক আছে। তো কোয়েশ্চেন নাম্বার 2 কিতা করে, একটি ত্রিঘাত বহুপদ রাশি নির্ণয় করে, একটা ত্রিঘাত বহুপদ রাশি বার করতাম, ঠিক আছে, যা শূন্যগুলির সমষ্টি, দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের পূরণফলের সমষ্টি আর শূন্যগুলির পূরণফল ক্রমে, তিনটা জিনিস দেওয়া আছে। শূন্যগুলির সমষ্টি আলফা, যেহেতু ত্রিঘাত তো একটা শূন্য ধরলাম আমরা আলফা, এগু ধরলাম বিটা, এগু ধরলাম গামা। তো আচ্ছা তুমি এক কাম করতে পারবা, এখনো মনে করে লিখতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কারণ একটা শূন্য তুমি দরডায় আলফা, এগু দরডায় বিটা, এগু দরডায় কিতা আমরা গামা, তো উপরে লিখতে পারদায় মনে করি ত্রিঘাত বহুপদ রাশির শূন্যগুলি হলো আলফা কমা বিটা এবং গামা। এখন প্রশ্ন কইছে শূন্যগুলির সমষ্টি, মানে তিনটা শূন্যের যোগফল কত দেওয়া আছে আমরা 2, alpha plus beta plus gamma equal to আমরা 2, ঠিক আছে। আর খর দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের পূরণফলের সমষ্টি, দুগু শূন্য একলগে লইয়া লইয়া, তো alpha beta, beta gamma, gamma alpha, তিন দুগু শূন্য একলগে লইয়া লইয়া তারা সমষ্টি তারা যোগ করলে পাওয়া যায় -7, আর শূন্যগুলির পূরণফল alpha beta gamma equal to -14। আমরা বার করতাম খালি ত্রিঘাত বহুপদ রাশি বার করতাম। ত্রিঘাত বহুপদ রাশির ফর্মুলা হইল গিয়া, ও ফর্মুলাও তোমার ইয়াদ থাকতে লাগবো। এক জেলা আমরা দ্বিঘাতর ফর্মুলা কিটা, দ্বিঘাত x square minus alpha plus beta x into দিয়া আলফা বিটা, কারণ দ্বিঘাত মানে দুইটা শূন্যওয়ালা, সেম ওলা ত্রিঘাত হইলে আমরা তিনটা শূন্যওয়ালা হইলে বহুপদ রাশি হইলে সামনে ফর্মুলা বার করতে লাগে। তো ফর্মুলা হইল গিয়া এক্স কিউব মাইনাস শূন্যগুলির সমষ্টি লগে তার এক্স স্কোয়ার প্লাস দিয়া দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের যোগফল লগে তারা এক্স আর মাইনাস দিয়ে alpha into beta into gamma, মানে শূন্যগুলির পূরণফল। ফার্স্টে শূন্যগুলির সমষ্টির লগে এক্স স্কোয়ার, দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের শূন্যগুলির উহাদের সমষ্টির যোগফল লগে এক্স আলফা ইন্টু বিটা। এখন আমরা ভ্যালু পুট করি, ভ্যালু পুট করলে এক্স কিউব জায়গায় থাকলো মাইনাস ই পুরোটার ভ্যালু কত দেওয়া 2, তো লগে তারা 2 এক্স স্কোয়ার প্লাস ই পুরোটার ভ্যালু কিটা আমরা -7, তো -7 আর লগে তারা এক্স মাইনাস দিয়া ই পুরোটার ভ্যালু কত -14, That means আমরা পাইলাম কিতা পুরা ত্রিঘাত রাশি কিতা আর আমরা x cube minus কিতা আর 2x square plus মাইনাসে মাইনাস 7x আর মাইনাসে মাইনাসে প্লাস 14। তো নির্ণয় দিয়ে আমরা ত্রিঘাত রাশিটি হলো, ত্রিঘাত বহুপদ রাশিটি হলো ও ব্র্যাকেটের ওইগুলো তো আমরা ধ্রুবক পদ, ঠিক আছে। আমরা তো আমরা প্রশ্ন কইছে আমরা কি তথ্য দেওয়া আছে, দুটি শূন্যগুলির সমষ্টি দেওয়া আছে, দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের যোগফলের সমষ্টি লেখা আছে আর শূন্যগুলির পূরণফল দেওয়া আছে। এখন ত্রিঘাত রাশি তো আমার খাম আলোক করে, দ্বিঘাত হলে আমার আলফা বিটা আলফা বিটা থাকলো না, শূন্যগুলির সমষ্টি শূন্যগুলির পূরণফল। কিন্তু ত্রিঘাত আইলে তিন জিনিস হয়, তিনটা, এগুলো কি শূন্যগুলির সমষ্টি, এগু দুটি শূন্য একসাথে নিয়ে উহাদের যোগফলের সমষ্টি আর এগু শূন্যগুলির পূরণফল। তো তিনটা নিয়ম আলোক করে। I hope তোমাদের নাম্বার 2 ক্লিয়ার। তুমি লিখবা লাস্টে তিন নির্ণয় ত্রিঘাত রাশিটি হলো ও পুরাটা আমরা, ঠিক আছে। যাই আমরা নেক্সট কোশ্চেন নাম্বার 3 মাঝে। কোশ্চেন নাম্বার 3 খোয়ার কেটা, যদি বহুপদ রাশি, একটা বহুপদ রাশি দেওয়া আছে, এর শূন্যগুলো a minus b, a R a plus b। তো আমরা কাছে একটা বহুপদ রাশি দেওয়া আছে আর তার শূন্যগুলি দেওয়া আছে। যেহেতু একটা ত্রিঘাত রাশি, তার শূন্য কয়টা? তিনটা হইব, তার উৎপাদকও তিনটা হইব। তার শূন্য তিনটা মানে প্রথম শূন্য a minus b, দুই নম্বর শূন্য a আর তিন নম্বর শূন্য a plus b। আমরা প্রশ্ন হওয়ার আমরা কিতা করতাম, ও a আর বির মানডে বার করতাম। তো যদি খরাত যাই আমরা কেমনে করবো, আমরা শুরু করবো একবারে সিম্পল দিয়া। আমরা জানি যেহেতু একটা ত্রিঘাত রাশি, আর ত্রিঘাত রাশির ক্ষেত্রে কিতা হয়, আমরা শূন্যগুলোর যোগফল বা সমষ্টি, শূন্যগুলির সমষ্টি কত হয়? শূন্যগুলির সমষ্টি হইতে কিতা হয় মাইনাস বি বাই কিতা হয় এ হয়, মাইনাস বি বাই এ। এখন শূন্যগুলির সমষ্টি হইতে শেষে প্রথম শূন্য এ মাইনাস বি, সরি প্রথম শূন্য এ মাইনাস বি প্লাস দুই নম্বর শূন্য খে আমরা এ প্লাস তিন নম্বর শূন্য খে আমরা এ মাইনাস বি। আর ইনো বি বাই এ হইতে সময় বুঝার আমরা যে বহুপদ রাশি দিছে x cube minus 3x square plus x plus 1, আমরা জানি যে কোনো ত্রিঘাত রাশির আদর্শ রূপ হইল গিয়া a x cube plus b x square plus c x plus d। That means আমরা ইনো x কিউবের লগে মনে মনে 1 আছে, that means এর মান 1, বির মান -3 আর সির লগে মনে মনে ইনো 1 আছে, ঠিক আছে। That means আমরা কেস আমরা বহুপদ রাশির ক্ষেত্রে বির মান হইল গিয়া -3, ই মাইনাস একু ফর্মুলার, আর বির মান -3 আর এর মান তো 1 বইলাম 1, ঠিক আছে। ইনতে কি বইলে মাইনাস বি মাইনাস বি খাটা গেল, এ এ এ যোগ করলে কি হইব গিয়া আমরা 3a মাইনাসে মাইনাসে প্লাস 3 বাই 1 মানে 3, আলটিমেটলি করলে পাইলাম এর মান কিতা হইলো 3 বাই 3 খাটাখাটি গেলে 1। That means পাইলাম গিয়ে আমরা এর মান কত পাইলাম গিয়ে আমরা 1, ঠিক আছে। আমরা পাইলেছি এর খার ব্যবহার করিয়া শূন্যগুলির সমষ্টির ব্যবহার করিয়া, এবং দিয়া আমি তুমি তাই নিচে করিয়া যে আমার সাইডে মানে যোগ চেঞ্জ করিয়া আবার, এবং দিয়া আমরা জানি শূন্যগুলোর গুণফল, আর শূন্যগুলোর পূরণফল কিতা হয়? আমরা জানা মতো ত্রিঘাত রাশির ক্ষেত্রে শূন্যগুলির পূরণফল কিতা হয়? আর শূন্যগুলির পূরণফল যদি তোরা চিন্তা করো কিতা হয়, শূন্যগুলির পূরণফল হইতে গিয়ে আমরা গেছে আয় minus d by a, minus d by a আয়। ইনতা কি মান যদি আমরা বয় আমরা শূন্যগুলির পূরণফল প্রথম শূন্য এ মাইনাস বি ইন্টু দুই নম্বর শূন্য এ, তিন নম্বর শূন্য এ প্লাস বি সমান চিহ্ন মাইনাস ডি বাই এ, ডির মান 1 আর এর মানও 1, ওই এর মান 1 ডির মানও কিন্তু আমরা গেছে 1, 1 বাই 1 তো মানে 1। এখান থেকে যদি চেক করি আমরা a plus b a minus b মানে এ স্কোয়ার মাইনাস কিতা বি স্কোয়ার, আর ই পুরাটার এর মান তো ই পুরাটা বলতে তো এ, আর এর মান তো পাইলেছে কিতা আমরা এখানে 1, that means এর বদলা কিতা লেখা যায় 1 লেখা যায়, কোনো অসুবিধা নাই। এনো কিতা আছে মাইনাস 1 বাই 1 মানে মাইনাস 1। আলটিমেটলি এখান থেকে করলে পুরা পাইলাম কিতা a square minus b square ultimately equal to কিতা মাইনাস 1। এখন যদি আমরা এখান থেকে নিয়ে পুরা মান নিয়ে বয় অনো ভালো করে বুঝো, যদি মান নিয়ে বয় এর মান তো কত পাইছি 1 নানি, 1 স্কোয়ার নিয়ে বয় দিলাম, ঠিক আছে, মাইনাস বি স্কোয়ার সমান চিহ্ন মাইনাস 1, এখান থেকে নিয়ে বয়লে minus b square, minus b square জায়গা থাকলো, আর ও 1 স্কোয়ার মানে তো 1, উল্টা সাইডে গেলে ফর এক্সাম্পল যদি একলা নাম্বার করলে আমরা 1 স্কোয়ার মানে তো 1, ঠিক আছে, আর minus b square equal to কিতা রইলো মাইনাস 1 রইলো। এখন মাইনাস বি স্কোয়ার জায়গা রইলো আর মাইনাস 1 আর ই 1 উল্টা সাইডে গিয়ে বললো কিতা মাইনাস 2। নেক্সট করলে আমরা যদি আমরা করা যাই তো ইনতা কি করলে পাইমো কিতা আমরা মাইনাস বি স্কোয়ার জায়গা রইলো আর মাইনাস 1 মাইনাস 1 মিলিয়া মাইনাস 2, মাইনাস মাইনাস কাটা গেল, আলটিমেটলি বির মান কিতা হইলো বির মান রুট ওভার সরি স্কোয়ার উঠলে কিতা রুট গেল।
Plus minus root 2,
তো পাইলাম কিতা পুরোটা করিয়া নির্ণয় পাইছে কিতা পুরোটা সলভ করিয়া পাইলাম আমরা নির্ণয় এ সমান চিহ্ন কত 1 আর এবং দিয়া বির মান কত পাইলাম আমরা রুট পুরা ম্যাথসে কর আমরা কিতা বার করতাম এর মান আর বির মান বার করলাম, তো আমরা পুরোটা সলভ করে পাইলাম এর মান সমষ্টি দিয়ে বার করছে কারে আমরা এ রে, আর পূরণ ফল দিয়ে বার করছে কারে আমরা বি রে।
plus minus root 2.
বি বার করতে গেলে পূরণ ফল করতে সময় এ প্লাস বি আর এ মাইনাস বি মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এখান থেকে করিয়া এর ভ্যালু তো 1 আর ইনো মাইনাস ডি মাইনাস 1 বাই 1 মানে মাইনাস 1, ইনতা কি মানে মাইনাস 1 এর লগে জাস্ট ইনটু করলে জেলা আছে রইব ওলা। এখন এর মান তো 1 বইলাম 1, 1 স্কোয়ার মানে 1 উল্টা গেলে মাইনাস 1, তো আলটিমেটলি মাইনাস 1 মাইনাস 1 মিলিয়ে মাইনাস 2, মাইনাসে মাইনাসে কাটা গেল, তো বির স্কোয়ার উঠলে রুট ওভার 2, that means পাইলাম কে পুরা আমরা নির্ণয় দিয়া এর মান কত আমরা 1 আর বির মান কত। I hope number 3 আমরা ক্লিয়ার হইছে। তোমাদের নাম্বার 3 ক্লিয়ার হইলে একবার নিজে নিজে পজ করো, ভিডিও রাখো, রাখিয়া নিজে নিজে ওগুলো প্র্যাকটিস করো, দেখবা থোড়া ডিফারেন্ট বাট করতে পারবা। এন এক্সামত 4 মার্কে দিলাইতে পারে, 2 মার্ক 2 মার্ক 2 প্লাস 2 মিলিয়ে 4 দিলাইতে পারে। এন্ড ইউজুয়ালি তো ঐচ্ছিক আমরা এক্সামত দিত আয় না, বাট যেহেতু আমরা এখন প্যাটার্ন তোরা চেঞ্জ হচ্ছে, যে কোনো কোয়েশ্চেন চ্যাপ্টারে দিলাইতে পারে, তো তোমার কনসেপচুয়াল কোয়েশ্চেন তোরা চ্যাপ্টার বারে থেকে জিগাইতে পারে, ঠিক আছে। I hope বোঝা গেছে তোমার, কমেন্ট সেকশন জানাই বোঝা গেছে নাকি। তা আমরা এখন যাবো কোয়েশ্চেন নাম্বার 5 এর মাঝে, কোয়েশ্চেন নাম্বার 5 ও কেমনে করা যায়, বহুত লেংথি কোয়েশ্চেন, বহুত বড় কোয়েশ্চেন। চলো আমরা স্টার্ট করি 5।
নেক্সট আমরা কোশ্চেন নাম্বার 5। কোশ্চেন নাম্বার 5 এ কিতা কর, যদি বহুপদ রাশি x to the power 4 minus 6x cube plus 16x square, বহুত জনের ডাউট লাগছে কিন্তু একটা দেন বহুত জনের মিস্টেক হয়েছে, plus 16x square minus 25x plus 10 কে অপর বহুপদ রাশি x square minus 2x plus k দিয়ে ভাগ করা হয় তাহলে ভাগ কত পাওয়া যায়, k এবং এর মান নির্ণয় করা। আমরা জানি যারে যে বহুপদ রাশির ভাগ করা তার ধরলাম p of x, মানে আমরা বহুপদ রাশির p of x একটা, যারে দিয়া ভাগ করা হয় তারে ধরা হয় g of x, ওগু আমরা g of x, আর ভাগ শেষ কত আমরা x plus a। আমরা ও যেন ও সম্পর্ক দেওয়া আছে আমরা বার করতাম খারে এখান থেকে আমরা k এর মান আর এর মান, তো ঠিক আছে করার যাই বহুত কমপ্লিকেটেড একটা বহুত জনের ডাউট আছে। তো সবার আগে আমরা শুরু করতে লাগবো খারে দিয়া ভাগ দিয়া। আমরা ভাগ করতাম হারে x square minus 2x plus k, অনো আমরা বহুত জনের মিস্টেক হয়ে যায় ম্যাথস ওখান থেকেও সবচেয়ে কমপ্লিকেটেড স্টেপ ভাগ ওটাই কেন minus 6x cube plus 16x square। আমরা দেখছি এখন আমরা কোয়েশ্চেন প্যাটার্ন চেঞ্জ হয়, রিজন ওয়াই আমরা বহুতবার এটা কোয়েশ্চেন কিন্তু এক্সামও দিলাই এন্ড লাস্ট ইয়ারও আমরা আইছে, রিজন ওয়াই তোমাদের থোড়া মন দিয়ে করা লাগবে একটা কর কিতা। আমরা সবার আগে প্রথম পদ প্রথম, ইনো প্রথম পদ খে x to the power 4, ইনো প্রথম পদ x square, ভাগ করলে খাটাখাটি গেলে x square পাইলাম আমরা x square, x square x square মিলিয়া x to the power 4 minus এখান থেকে যদি আমরা করা যাই আমরা 2 আর x 2 আর x আর x square মিলিয়া মাইনাস 2x cube আর k আর x square মিলিয়া প্লাস k x square. আমরা জানি সাইন চেঞ্জ হয় বিয়োগ মানে ভাগের নেক্সট স্টেপ করাত গেলে প্লাস মাইনাস ক্যান্সেল হইলো, মাইনাস থেকে প্লাস, প্লাস থেকে মাইনাস। নেক্সট স্টেপ হলে 6 থেকে 2 গেলে কি 4 বড় গুড় সাইন মাইনাস লগে থাকলো x cube আর ইনো প্লাস মাইনাস তো আলটিমেটলি প্লাস লইলাম আমরা 16 মাইনাস কিতা আমরা k x square minus 25x plus কিতা আমরা প্লাস আমরা 10 থাকলো, ঠিক আছে, বা প্লাস 10 পরে লাগলেও ফাড্ডায় কোনো অসুবিধা নাই, ঠিক আছে। নেক্সট করলে আমরা এখান থেকে খেলা এখানে প্রথম পদ খেয়ে এখন মাইনাস 4x cube ইনো খেয়ে আমরা x square খাটাখাটি গেলে x, তো আলটিমেটলি পাইলাম কিতা আমরা মাইনাস কিতা আমরা 4x, ঠিক আছে। মাইনাস 4x আর x square মিলিয়া কিতা পাইলাম মাইনাস 4x cube আর মাইনাসে মাইনাসে প্লাস 4 দুগুণা 8, তো প্লাস 4 দুগুণা 8 x এ x এ মিলিয়া x square আর প্লাসে মাইনাসে মাইনাস 4 আর k মিলিয়া 4k আর লগে x। Sign change হলে মাইনাস থেকে প্লাস খাটা গেল, প্লাস থেকে মাইনাস, তো ইনো কিতা বাসের এখন এই জায়গাত বালা করে বুঝিও, এই জায়গাত বাসের কিতা 16 মাইনাস কিতা আমরা k আরো মাইনাস কত 8 আরো মাইনাস 8, তো আলটিমেটলি 16 থেকে 8 গেলে কি 8, 8 মাইনাস k বনে। তো এই পুরোটা করলে কিতা পাইলাম আমরা 8 মাইনাস k তার লগে x square আর এগুলো তো মাইনাস থেকে প্লাস হয়ে গেছে, that means ইনো আমরা প্লাস দিলে লেখমু রয়েছে কিতা ইনো মাইনাস 25 আর ইনো তো এখন ভালো করে বোঝার চেষ্টা করিও, ইনো আমরা প্লাসে মাইনাসে মাইনাস 4kx হয়েছে, ইনো লেখমু কিতা আমরা এখন খালি লেখমু 4k আর লগে তার x ওগুলি বারে লেখমু, ঠিক আছে। মাত x x দুইগুলো লগে x বারে রয়েছে আর ব্র্যাকেটও কিতা লেখছি ভিতরে খালি মাইনাস 25 একটা আর প্লাস এগু তো মাইনাসের ভ্যালু নাই, এখন মাইনাস এগু প্লাস হয়ে গেছে, তো প্লাস কিতা আমরা 4k, ঠিক আছে। আর উপরে থেকে খেয়াল আমরা এখন আমরা প্লাস 10 লামলো।
নেক্সট ইনো প্রথম পদ খেয়ে এখন মাইনাস 8, 8 মাইনাস k x square, আইনো প্রথম পদ খেয়ে এক্স স্কোয়ার, কাটাকাটি গেলে পাইলাম কিন্তু 8 মাইনাস কে, that means আমরা নেক্সট পদ খেয়ে আইতো হনো 8 মাইনাস কে আইতো কে। তো 8 মাইনাস কে এক্স স্কোয়ার মিলিয়া 8 minus k square. Next line ও জায়গা বহুত বেশি মিস্টেক হয়, ইনতা কি প্লাসে মাইনাসে মাইনাস, ঠিক আছে, প্লাসে মাইনাসে মাইনাস 2, তার লগে খে আছে 8 মাইনাস কে, ও পুরোটা ব্র্যাকেট হরাই দাও, 8 মাইনাস কে, 8 মাইনাস কিতা আমরা কে, আর তার লগে কিতা আছে এক্স, আর এখান থেকে করলে প্লাসে প্লাসে প্লাস 8, এনে খে বাকি থাকলো কে, আর তার লগে কত 8 মাইনাস কিতা আমরা কে, 8 তার লগে কে, তার লগে ইন্টু কে 8 মাইনাস কে, প্লাসটা কি মাইনাস হইলো, এই পুরোটা ক্যান্সেল গেল, মাইনাসটা কি প্লাস হইলো। নেক্সট স্টেপ বহুত ক্রুশিয়াল, ভালো করে বুঝিও। ইনো খে মাইনাস 25 তাহলে জায়গা আইন দেখিয়া 8 দুগুনা কিতা হইলো 16, 8 দুগুনা 16 লগে তার প্লাস, তো প্লাস 16, ঠিক আছে। ইনতা কি কিতা আছে প্লাস কিতা আমরা প্লাস 4k, plus 4k, আইনো দেখো ইনো তো প্লাস এগু নাই, এখন এখন মাইনাস এগু নাই, প্লাস এখন 2 প্লাসে মাইনাসে মাইনাস 2 আর কে মিলিয়া মাইনাস 2k আর লগে কিতা এক্স, ঠিক আছে। ও এক্স এক্স জায়গা লইলো, ভিতরে করলাম মাইনাস 25 জায়গাত 8 দুগুনা 16 প্লাস আর 4k তো প্লাস রইলো, আর প্লাসে মাইনাসে এগু তো মাইনাস নাই এখন প্লাস হয়ে, প্লাসে মাইনাসে মাইনাস 2 আর কে মিলে মাইনাস 2k লগে এক্স। এখান থেকে করলে 10 আর 8 আর কে মিলিয়া কিতা হইলো 8k, আর প্লাসে ইনো তো মাইনাস হয়ে গেল, ভালো করে বোঝার চেষ্টা করি এখন, সরি। এখান থেকে সাইন আমরা নেক্সট স্টেপ করলে প্লাস কিতা হইলো ব্র্যাকেট 10 তাহলে জায়গাত প্লাসে ইগু তো প্লাস নাই মাইনাস এখন মাইনাস কিতা হইলো 8k আর মাইনাসে মাইনাসে প্লাস কিতা হইলো কে স্কোয়ার। তো আলটিমেটলি ফাইলাম একটা, অতএব ফাইলাম কিতা আমরা বাঘ শেষ, বাঘ শেষ কত পাইছি আমরা, বাঘ শেষ ফাইয়ার কিতা আমরা ইন ওগুলো সলভ করলে 25 থেকে 16 গেলে গে 9 মাইনাস 9 আর 4k আর 2k বিয়োগ করলে পাইলাম কি plus 2k, 9 plus 2k x, 9 plus 2k, 25 থেকে 16 গেলে কি 9 বড় করে সাইন মাইনাস, আর এই পুরোটা তো জেলা আছে ওলা প্লাস দিয়ে কিতা আমরা 10 মাইনাস কিতা আমরা 8k, 10 minus 8k plus কিতা k square, sorry 10 minus 8k plus কিতা আমরা কে স্কোয়ার, ঠিক আছে। প্রশ্ন মতে কিতা কইছে, প্রশ্ন মতে খর বাঘ শেষ, প্রশ্ন মতে আমরা এজ পার কোয়েশ্চেন কইছে কিতা আমরা রে, প্রশ্ন মতে খর বাঘ শেষের মান কত x plus এ, বাঘ শেষের মান x plus এ, আর আমরা কত পাইছি বাঘ শেষ, ভালো করে বোঝার চেষ্টা করো। প্রশ্ন মতে খর বাঘ শেষ কত, কিন্তু আমরা বাঘ শেষ কত পাইছি 9 প্লাস কিতা পাইছি আমরা 2k x প্লাস দিয়া 10 মাইনাস কিতা পাইছি আমরা 8 মাইনাস কিতা আমরা sorry plus plus k square plus k square সমান চিহ্ন কিতা আমরা x plus এ। আমরা পাইছি বাকশেষ অক্টা, ওগো পাইছি আমরা বাকশেষ, ঠিক আছে? কিন্তু প্রশ্ন মতে হর প্রশ্ন হর বাকশেষ অক্টা, প্রশ্ন দিছে না আমরা রে, তো প্রশ্ন হর বাকশেষ অক্টা, কিন্তু আমরা পাইছি বাকশেষ অক্টা। That means ভালো করে বুঝিও, x এর লগে x সমান, that means হইল গিয়া 9 প্লাস 2k সমান চিহ্ন খাল লগে 9 প্লাস 2k, 9 plus 2k x গু খাল লগে সমান, x এর লগে ও দুইটা x x দুইটা কেটা সমান, কারণ মাঝখানে ইকুয়াল আছে, that means ও দুইটা পরস্পর কেটে হইব সমান হইব, ঠিক আছে? মানে তুমি ডাইরেক্ট করতে পারবা, কারণ দেখো যদি অতএব যদি ডাইরেক্ট করলে দেখো ভালো করে বুঝিও, ডাইরেক্ট যদি করি আমরা -9 প্লাস 2k ইগু x এর সহগ আর ইনো x এর সহগ মনে মনে 1 আছে, তো ডাইরেক্ট লেখা যাইব অত ইকুয়াল টু কিতা আমরা 1, x এর সহগ ইনো একটা আর সমান চিহ্ন দিয়ে ইনো x এর সহগ মনে মনে খে 1, তো x এর সহগ সমান চিহ্ন x এর সহগ, ঠিক আছে? অতএব দিয়ে x এর সহগ সমান চিহ্ন x এর সহগ, তো x এর সহগ ইনো কত -9 প্লাস 2k আর ইনো x এর সহগ কত 1, তো 1 এখান থেকে খুললে -2k তাহলে জায়গাত আর 1 প্লাস কিতা হইলো 9, তো আলটিমেটলি কে এর মান কিতা হইলো 9 আর 1 10 আর নিচে 2 কাটাকাটি করলে কিতা পাইলাম গিয়া 5, তো কে এর মান কত পাইলাম গিয়া 5। এবং দিয়া যদি আমরা ইউজ করি সেম প্রসেস আমরা ওখানে করি আমরা, এবং দিয়া ওগু তো এ এগু তো ধ্রুবক পদ আর বা আমরা কনস্ট্যান্ট, তো কনস্ট্যান্ট হলো তো কনস্ট্যান্ট সমান, that means ও এ সমান চিহ্ন খাল লগে 10 minus 8, 10 minus 8k, sorry 10 minus 8k পুরোটা 10 minus 8k বাকশেষের মান 10 minus 8k, তো 10 minus 8k plus কিতা k square, 10 থাকলো জায়গাত মাইনাস 8, k এর মান কত পাইছি 5 প্লাস k এর মান কিতা 5 স্কোয়ার 10, এখান থেকে যদি আমরা পুরাপুরি ভ্যালু পুট করি আমরা ফাঁসাটা 40 আর পাঁচ পাঁচা কত আমরা 25, তো আলটিমেটলি করলে 25 দশে 35 আর মাইনাস 40 আলটিমেটলি কিতা পাইলাম কি মাইনাস 5। তো নির্ণয় দিয়া পুরোটা করলে পাইলে কিতা কে এর মান কত 5 আর এবং দিয়া এর মান কত মাইনাস 5, ঠিক আছে? তো আমি ট্রাই করছি তোমাদের বেস্ট ওয়েতে এক্সপ্লেইন করা লাগে, যদি তুমি এমনি করো তোমার লাগে সিম্পল হইব, যদি তুমি ডাইরেক্ট কোনো মানে 16x square আর kx square আলাদা করে রাখো বাঘ বহুত লম্বা হয়ে যায়, কিন্তু এমনি করলে বাঘ বহুত সোজা হয়। তো আমি ট্রাই করছি তোমাদের প্রশ্ন অনুযায়ী বুঝাইবার লাগে কেমনে করা যায়। তোরা তুমি দেন ওই জায়গা দুই তিন জায়গায় এখানে বাঘের বহুত কমপ্লেক্স আছে, প্লাস ইনো দুই তিন জায়গা বহুত কমপ্লেক্স আছে, কাইন্ডলি নিজে নিজে প্র্যাকটিস করিও, উইথ টাইম যত বেশি করবা তত বেশি ঠিক হইব। আর this kind of maths তোরা ज्यादा প্র্যাকটিস লাগে, এক দুইবার করলে আইডিয়া I যাব। প্রথমে আমরা বাঘ করি, বাঘ শেষ বাঘ করছি, ওখান থেকে বাঘ শেষ পাইলাম একটা, কিন্তু প্রশ্ন এখন বাঘ শেষ অগুতে বাঘ শেষ অ্যাকচুয়ালি একটা হইতো, তো এক্সর সহগ ইনো 1 সমান চিহ্ন আছে, এক্সর সহগ ইনো 1, তো এটা সহগ সমান ইনো 1 ইনো এক্সর সহগ একটা, দুটো সমান হয়ে গেল, আর ধ্রুবক পদ দুইটা সমান, ঠিক আছে? তো ওই লোকে পুরো আমরা নাম্বার 5, I hope তোমাদের ক্লিয়ার হয়েছে। তো আমরা কোশ্চেন নাম্বার করছি 2, কোশ্চেন নাম্বার করছি 3, কোশ্চেন নাম্বার করছি 5 এন্ড 4 অলরেডি করা আছে, প্লে লিস্টও চেক করতে পারবে। I hope তোমাদের এই দুই তিনটা কোয়েশ্চেন ক্লিয়ার হয়েছে। কাইন্ডলি করা রাখিও practice, because this kind of question exam আয় এন্ড 4 মার্কের কোয়েশ্চেন আয়। রিজন ভাই একটা গেলে 4 মার্ক যাইবো আমরা, ঠিক আছে? I hope বোঝা গেছে তোমাদের। মিলে আমরা নেক্সট ভিডিও মাঝে।